ইচ্ছে তোমাকে আবারও স্বাগত আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম চোখের বালি লিখেছেন আশুতোষ মুখোপাধ্যায় পুরুষ মানুষের নাকি চোখে সচরাচর জল দেখা যায় না বিশেষ করে যে মানুষ রোজ সকালে কানে তুলো গুঁজে আর চোখে ঠুলি এঁটে তবে কাজে নামে কিন্তু সেদিন রাতের গভীরে জানলার ধারে দাঁড়িয়ে যে মানুষটার দু চোখ পেয়ে জল গড়াল নিঃশব্দে সে যে শুধু পুরুষ তাই নয় কালে জলে অবিচল পুরুষ কাহিনী নায়ক আমি নিজে নায়িকা আমারই শ্রীমতী ঘটনাস্থল শহর কলকাতা রঙ্গমঞ্চ অসুর্যম্পস্যা নীলমণির গলি সংলগ্ন নোনাধরা বাড়ির একতলার একটা ঘর আগে নায়িকার কথা বলি মালবিকা নবনীতাদের কেউ নয় বাপ মায়ের আদরের হাসি নামটাই চলতি প্রগল্ভ নিভৃতে হাস্যমুখী বলে ডাকলে রাগ করে অর্থাৎ খুশি হয় সম্প্রতি মারমুখী নামটাও ওকে ভালো মানায় কিন্তু ডাকে কে রূপকুন নিরাশ হবেন এমনটি অন্তত আছে আমার চেনাশোনা সকল ঘরেই তেমন হাসি পেলে কুটনো ফেলে মেঝের উপর গড়িয়ে পড়ে আমার উপরে রাগলে লাগাম ছেড়ে দেয় রসনার অন্যের বেলায় শাড়ি আঁচল চোখে ওঠে তারপর পার্শ্ব তারা আমার বাবা মা দাদা বৌদিরা নিজের দিকের আরো পাঁচটি ভাই দাদাদের ছেলে মেয়েরা এবং নিজের ছেলে এই প্রহসনের সভা অথবা নির্বাক ভূমিকায় সকলেরই অংশ আছে ভাগের মা গঙ্গা পায় না কিন্তু আমাদের ভাগের টাকা ছাড়া সংসার পতিতপাবনীর থই পাওয়া ভার বাবার পেনশন এবং ভাইদের রোজগারের ভগ্নাংশের সমষ্টিতে সংসার তরণী বহন করছেন মাতৃদেবী অর্থনীতি ক্ষেত্রে তাকে স্বয়ং অর্থসচিবের সচিবের বলে মানি আমার বরাদ্দ মাসিক পঁচাত্তর টাকা এবং যত গোলযোগ এইখানেই মোট কথা মাসে পঁচাত্তর টাকা আমি প্রায় দিয়ে উঠতে পারিনি এবং সেজন্যে অপ্রিয়ভাষিনী প্রিয়তমার মেঘমূর্তিরও পরোয়া করি নে মাতৃদেবী সহৃদয়া আমাকে একরকম বাদ দিয়েই তিনি মাসের বাজেট কষে থাকেন গোড়াতে নিজেকে চোখ কান কাটার অপবাদ দিয়ে রেখেছি বাংলা কাগজে নানা জাতীয় অর্ডারি লেখা সরবরাহ করেও পারিশ্রমিক আদায়ের ছলাকলা যে শেখেনি তাকে ভাগ্যহত বলবো তারপর টোটকা ওষুধের বিজ্ঞাপন লিখেও চোখ কানের পর্দার আর এক দফা সংস্কার ঘটেছে ওষুধের ধন্যন্তরিকে প্রতিবারই সবিনয় আশ্বাস দিই বিজ্ঞাপনের দাপটে সমস্ত কলকাতায় তার রোগীর ছড়াছড়ি পড়ে গেল বলে কিন্তু মাসের শেষে ওই পঁচাত্তর টাকা তুলে উঠতে পারিনে প্রকাশকের দোরগোড়ায় দাঁড়িয়ে বিনয় নম্র কণ্ঠে জিজ্ঞাসা করি হবে ঝাঁঝিয়ে ওঠেন কেউ কেউ এত ঘন ঘন তাগিদ দিলে হবে কেন এই সেদিন না নিয়ে গেলেন কিছু সেদিন অর্থাৎ দুমাস আগে কেউ বা বলেন দরে আমার লেখা বেঁচে দিলে হিসেব দিতে পারেন যত ঝামেলা ইত্যাদি ইত্যাদি আমি নির্বিকার বিনয়ের হোমিওপ্যাথি সংস্করণ তারপর মাসিক এবং সাপ্তাহিকের পরিবেশ এ পর্যায়ের কুলীন গোষ্ঠীবর্গকে সভয়ে পরিহার করে চলি শুনতে পাই সেখানে অপ্রথিত যশার লেখা ছাপতে হলে তেলের কারখানা থাকা দরকার আমার রাজত্ব পোশাকি সম্পাদকের ছোট দপ্তরে সেখানে দু কথা শুনি দু কথা শোনাই এবং ঝগড়া তর্ক করে দু পাঁচ টাকা আদায় করে নিয়ে আসি টাকা দিয়ে ফেলে সেখানকার সম্পাদকরা রাগের মাথায় শাসিয়ে দেন প্রায়। আর আমার লেখা ছাপা হবে না এই শেষ সন্ধ্যায় বাড়ি ফিরি মুখাতে বেশ করে জল দিয়ে চেষ্টা করি দিনের গ্লানি ধুয়ে ফেলতে লেখার কাগজপত্র এবং একমাত্র সঞ্চয় বইগুলির নিবাস ঘরের কোণের ছোট আলমারিটাতে এ ওটাও আমার মতোই পংক্তিহারা ব্রাত্য বেশি রাগ হলে হাসি ওর গায়ে তালা লাগায় কিন্তু আমার বোবা ধরফোরানি দেখে নিজেই আবার খুলে দেয় শেষ পর্যন্ত তারপর বাতাস উঠুক তুফান ছুটুক আমার কানে তুলো পিঠে কুলো গোড়ায় গোড়ায় আমার লেখার প্রতি আগ্রহ ছিল সকলেরই হাসির ধৈর্য এবং স্থৈর্য হয়েছে অনেক পরে কিছুকাল আগেও ছাপা অক্ষরে লেখা পড়ে ও সগর্বে ভাবতো রসসৃষ্টির যত কারিগরি এবং ভাষা যত চাতুরির ফলকুধারা আমারই কলমের ডগায় কিন্তু ফুরালো দিন কখন নাহি জানি নিরুপায় হয়ে এক এক সময় ঝগড়াও করি কি করব বলো চাকরি কেউ দেবে না ব্যবসা আমার একমাত্র মূলধন তো তুমি তবু মেজাজোর ক্রমশই বিগড়চ্ছে শাড়ি না গাড়ি না গয়না না সিনেমা না নিয়মিত হাত খরচাও না এর পরেও একটু বকাবকি করতে না পেলে ওর অসুখ করাও তো বিচিত্র নয় বিধাতার যোগাযোগ এমনই এর জন্য সুযোগ খুঁজতে হবে না অতি বড় সুহজ্জনেরও লেখার ছুঁকে হয়তো ওরই পরিত্যক্ত শাড়ির আঁচলে কলমের কুপচানো কালি মুছে রেখেছি নয়তো ব্লেডে ছেলের নখ কাটতে গিয়ে আঙুল কেটে বসে আছি অন্যথায় তার সর্দি জ্বর ভুলে বেশ করে তেল মাখাতে বসেছি চান করব পরের সকরুণ অবস্থাটা পাঠকবর্গের অনুমানের উপরে ছেড়ে দিলাম পূর্ব ভাষণের এখানেই শেষ সেদিন সন্ধ্যায় বাগবাদিনীর আরাধনায় প্রস্তুত হয়ে কাঠের আলমারির সামনে এসে দেখি তালা লাগানো শ্রীমতী জানলার ধারে দাঁড়িয়ে অনুনয় করে বললাম কৌতুক রাখো কৌতুকময়ী আজ আমার তাড়া আছে বাতায়নবর্তিনী নির্মম নিশ্চল কি হলো ঘুরে দাঁড়াল তুমি চাকরির চেষ্টা দেখবে কিনা ঘাবড়ে গেলাম দাদারা কিছু বলেছে ও ঝাঁঝিয়ে উঠল প্রায় কি তাড়াতাড়ি সামাল দিলাম তবে কি বৌদিরা এমন দাদা বৌদি তোমার তাদের সম্বন্ধে কিছু ভাবতে লজ্জা করে না ভাবনায় পড়া গেল মা কিছু বলবেন না জানি দাদা বৌদিরাও লোক ভালো আমিও আর যাই হই মানুষ খারাপ নই তবে আলমারির গায়ে তালা কেন কিন্তু ওর মুখের দিকে চেয়ে আর জিজ্ঞাসাবাদের সাহস হল না চৌকিতে শয়ান প্রতীক্ষা করছি কিন্তু বিধি নিতান্তই অপ্রসন্ন রাতের আহার সম্পন্ন করে আবার শয্যা নিলাম আলমারির পুঁথিপত্র রোজ একবার করে নাড়াচাড়া করা বছরের অভ্যেস অস্বস্তি লাগছে কেমন মনে হচ্ছে কোন কাজটা যেন বাকি রাত বাড়ছে মাঝখানে ছেলে ঘুমিয়ে ওপাশে তার মাও আশ্রয় নিয়েছে থেকে থেকে এক একটা বড় নিশ্বাস এবং চুরির শব্দ শুনি অনেকক্ষণ বাদে ছেলের মাথা ডিঙিয়ে একখানা নরম হাত বাহু স্পর্শ করল ঘুমুলে বললাম না রাগ করেছ না আচ্ছা তুমি এমন কেন গো আধ ঘন্টায় আসর জমাতে পারো আর একটা চাকরি জোগাড় করতে পারো না নিদাক রজনীর নিভৃত প্রহরে এক মুহূর্তে আমূল পরিবর্তন ঘটে গেল কোথা দিয়ে অটুট সংকল্পে রাত কাটালাম প্রকাশক নাদিক প্রয়োজন হলে আলমারির পুঁথিপত্র আমিই বেঁচে দেব শের দরে তৈল সিঞ্চনে পাথর ভিজানোর ইতিবৃত্ত বাদ দেওয়া যাক আমার মাস্তুতো ভাই বিলিতি ফ্যাক্টরির ছোট ম্যানেজার চিঠির সুপারিশে তার উপরওয়ালার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করলেন সেলস লাইনে চাকরির জন্য তারপর ধার করতে বেরুলাম টাকা নয় পোশাক পায়ের জুতো থেকে মাথার টুপি পর্যন্ত হাসির কথা মতো আধ ঘন্টায় আসর জমাতে চেষ্টা করেছি সাহেবের মুখোমুখি বসে ছোট ম্যানেজারের সুপারিশে হোক অথবা যে কারণেই হোক অতি বড় সংশয়বাদীও ফলাফল সম্বন্ধে আশান্বিত হবেন বিদায়ের আগে সাহেব জিজ্ঞাসা করে রাখলেন কলকাতার বাইরে যেতে রাজি আছি কিনা জানিয়ে এলাম ভারতবর্ষের বাইরে যেতেও আপত্তি নেই ইতিমধ্যে আর এক কলমও লিখিনি বইয়ের আলমারিটা অদৃশ্য আকর্ষণে টানে বারবার কিন্তু না উপর্বের জগনিকা টেনে দেবই হাসিয়ার আমি সাহেবের প্রতিটা কথা ওজন করি বারবার ওতে চাকরি হওয়া সম্ভব কিনা দু টাকা খরচ করে দরজার গায়ে লেটার বাক্স লাগালাম একটা যাতে নিয়োগপত্র না হারায় মাস্তুত ভাইয়ের কাছে ছুটি তিনবার করে অবশেষে আয় ছুটে আয় চোখের বালি চিঠি এসেছে মাদ্রাজ প্রভিন্সের সেলস অর্গানাইজার নিযুক্ত হয়েছে এক মাস কাজ শেখার পরে সেখানে রওনা হতে হবে বেতন তিনশো ভবিষ্যত সুবর্ণোজ্জ্বল বাবার মুখের দুশ্চিন্তা কাটল মা প্রসন্ন হাসি হাসলেন বৌদিরা উৎফুল্ল মুখে ঘোষণা করলেন তারাও মাঝে মাঝে যাবেন বেড়াতে মা বাড়িয়ে তুললেন শ্রীমতীকে ভাগ্যে ওর মতো মেয়ে সঙ্গে থাকবে নইলে কি যে হতো বিদেশ বিভুইয়ে ইত্যাদি রাত্রিতে হাসি একগাল হেসে দুশ্চিন্তা প্রকাশ করল দাদা বলছিলেন গায়ের রং কালো হয় মাদ্রাজে মা গো এমনিতেই তো রং তেমন ফর্সা নয় আমার আশ্বাস দিলাম সেখানে যাদের মনোহরণ করবে তারাও কালোই হবেন বোধ করি শিক্ষানবেশিতে লেগে গেলাম দাদারা চাঁদা তুলে কোট প্যান্ট নেকটাইয়ের খরচা জোগালেন সকাল থেকে রাত পর্যন্ত ক্যাটালগ ঘেঁটে ল্যাম্পের নাম মুখস্থ করলাম দিন কতক কোম্পানির গাড়িতে বাজারে ঘুরে ঘুরে দালালি রপ্ত করলাম সকাল সন্ধে রাতে বাড়ি ফিরে প্রথম চোখে পড়ে কনের আলমারিটার উপর এখন একাই পঙ্ক্তি হারা ওটা আমি যাতে উঠেছি ক্রুর সেন দৃষ্টিতে চেয়ে থাকি ওটার দিকে কতক্ষণ ঠিক নেই হাসির ডাকে চমক ভাঙে হাত মুখ ধোবে না ইলেকট্রিক ল্যাম্পের দালাল আমি এ মন্ত্র অনুক্ষণ জপ করি মনে মনে কিন্তু কলম হাতে নিলেই হাত নিষ্পিস করে কেমন সেদিন আলমারিটা ঘর থেকে বার করে দিলাম বছরের অভ্যস্ততা জড়ানো ওটার সঙ্গে হাসি দেখল চেয়ে চেয়ে রাত্রিতে বলল সেখানে গিয়ে কিন্তু তোমার লেখা হবে না বলে রাখলাম হাসি পেয়ে গেল ও কি দুর্বল আমায় খবরের কাগজের আপিসে আর ঘণ্টা ধরে বসে থাকতে হবে না টোটকা ওষুধের বিজ্ঞাপন লিখে একজন অর্ধশিক্ষিতের মন জোগাতে হবে না প্রকাশকের ভ্রুকুটির এখানেই শেষ মাসিক সাপ্তাহিকের দরজায়ও আর হত্যা দিতে হবে না কোনোদিন অখণ্ড মুক্তি আবার লিখব কিন্তু কয়েকদিন বাদে নিজেই এসে আলমারিটা খুললাম বইগুলি ঝেড়ে মুছে পরিষ্কার করলাম নিজের লেখাগুলির উপর নিবিড় স্নেহে হাত বুলিয়ে গেলাম অনেকক্ষণ ধরে ব্যথায় বুকের ভিতরটা টন করছে ফিরে দেখি হাসি পিছনে দাঁড়িয়ে হেসে বললাম এগুলো ভাগ্নের ওখানে পাঠিয়ে দিই তার খুব ছোঁকেশ হবে হাসি ইতস্তত করে বলল বলছি সঙ্গে নেওয়া চলে না পাগল বাতির দালালির সঙ্গে এ জিনিস অচল তাছাড়া লেখা এখানেই খতম এ শুধু উপোস করাতেই বাকি রেখেছে হাসতে হাসতে আলমারি খোলা ফেলেই পালিয়ে গেলাম প্রবাস যাত্রার আয়োজনের সঙ্গে সঙ্গে আমার ভিতরে ভিতরে একটা শুকনো টান ধরে যাচ্ছে কোথায় অনুভব করতে পারি অন্তঃস্থলে দিন রাত এক নীরব হাহাকার শুনতে পাই আলোর দাম মুখস্থ করতে গিয়ে অন্ধকার দেখি চোখে কি যে ঘটে গেল কোথা দিয়ে হুঁশ নেই সংবিধ ফিরতে দেখলাম কাজে ইস্তফা দিয়ে কোম্পানি থেকে বেরিয়ে আসছি আলমারিটার সামনে একটা চেয়ার টেনে বসে আছি স্থানুর মতো মুখে স্তব্ধ তার বর্ম ওদিকে কি হচ্ছে না হচ্ছে চোখে না দেখলেও অনুমান করতে পারি বাবার মুখের উপর আবার খবরের কাগজ নেমে এসেছে মা পূজার ঘরে ঠাকুরের পায়ে নির্ভর করছেন দাদারা মাথা নিচু করে বসে আর হাসি ভাবতে পারিনে রাত বাড়ছে উঠে শোবার ঘরের দিকে পা বাড়ালাম একসময় চূড়ান্ত বোঝাপড়া এখনো বাকি একদিনে নয় দুদিনে নয় দিনে দিনে জানলার গড়ার ধরে হাসি দাঁড়িয়ে আছে মুখ ফেরালো আমি কি ফুল দেখছি কান্নার দাগ মেলায়নি এখনো কিন্তু হাসির আভাসটাও স্পষ্ট একটু অপেক্ষা করে চৌকিতে এসে বসল আবার একটু চুপচাপ থেকে ঝপ করে ভুলে উঠল আমি খুশি হয়েছি বুঝলে মশাই আমি অবাক আছি ও আর চোখে দেখলো একবার লেখা চাকরি নিয়ে বাইরে যাওয়াটা তোমার কেমন ছেড়ে লাগতো বলবো সেই আছি ঘুমন্ত ছেলের গায়ে একটা হাত রাখল সে বলল অভাবের ধারণায় ওকে ফেলে পালিয়ে যাবার কথা মনে হলে আমার যেমন লাগে এবারে আমি দাঁড়িয়ে আছি জানলার গড়ার ধরে নীলমণির গলির দেওয়ালের ওধারে একফালি আকাশ দেখা যায় চেয়ে থাকি হঠাৎ সচকিত হয়ে অনুভব করি দুগাল বেয়ে ধারা নেমেছে শশব মুছে ফেলি ফিরে দেখি হাসি হাসছে মিটিমিটি নানান রকম গল্প পড়তে পড়তে কখনো কখনো দেখি যে কিছু কিছু গল্পের টুকরো আমাদের জীবনের গল্পর টুকরোর সাথে একেবারে মিলে যায় এই গল্পের ক্ষেত্রে সেটা ঘটল জানেন এই যে এই গল্পে যেখানে লেখক ইন্টারভিউ দিতে যাবেন কোম্পানিতে কিন্তু তার কাছে জামা কাপড় নেই ধার নিয়ে পড়তে হয়েছে গল্পের এই জায়গাটা পড়তে পড়তে হঠাৎ করে আমি ফিরে গিয়েছিলাম খেলে আসা বেশ কয়েক বছর আগের একটা দিনের স্মৃতিতে আমিও হঠাৎ করেই অফার পেয়েছিলাম একটা কর্পোরেট কোম্পানিতে চাকরির ইন্টারভিউ দিতে যাবার কিন্তু সেই সময় আমার কাছে ইন্টারভিউ দিতে যাবার মতন কোনো জামাকাপড় ছিল না খুব সাধারণ জামা কাপড় পরতাম এবং সেগুলো বেশ পুরনো হয়ে গেছিল হাতে তখন তেমন টাকাও ছিল না যে ভালো কোনো জামা কিনতে পারবো আমি যখন চিন্তা করছি যে কিভাবে ইন্টারভিউ দিতে যাব তখন আমি যে বান্ধবীর ফ্ল্যাটে থাকতাম কলকাতায় সেই সময় আমার সেই বান্ধবীর একদম নতুন একটা সালোয়ার কামিজ যেটা সে মাত্র একবার পরেছিল সে এক মুহূর্ত না ভেবে আমাকে বলল আলমারি খুলে এই সালোয়ার কামিজটা পরে তুই ইন্টারভিউ দিতে যাবি একদম চিন্তা করিস না সবই ঠিক ছিল কিন্তু গন্ডগোলটা বাঁধলো আর এক জায়গায় সেটা হচ্ছে সাইজে আমার সেই বান্ধবী তখন যা জামা পড়তো সেগুলো ছিল এক্সেল কিংবা এল আর আমি তখন পড়তাম এক্সেস মল অর্থাৎ এতটাই রোগা ছিলাম তো সেই বান্ধবীর জামা কীভাবে হবে সে তারও উপায় বার করলো ছুঁচছুঁতো হাতে বসে পড়ল নিজের সিল্কের সেই সুন্দর কামিজটাকে ছুঁতছুঁতো দিয়ে আমার মাপ করে টেকে দিল এবং তারপর সেই জামাটা পরেই আমি ইন্টারভিউ দিতে গিয়েছিলাম এবং সেই চাকরিটা পেয়েছিলাম এখন আলমারিতে প্রচুর জামা কাপড় কিন্তু তবু ওই দিনটার কথা আজও ভুলতে পারি না এবং অবশ্যই আমি সেই বান্ধবীর কাছে আজও কৃতজ্ঞ তার সেদিনের সেই উদারতার জন্যই আমি সেদিন ইন্টারভিউটা দিতে যেতে পেরেছিলাম এবং চাকরিটা পেয়েছিলাম কেমন করে জুড়ে যায় না গল্পটা ছোট হলেও মন জয় করে নিল লেখক এবং তার স্ত্রী হাসি বুঝিয়ে দিল যে স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই সুন্দর হয় যখন একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া যায় যখন একে অপরের অনুভূতিগুলো বুঝে তার মূল্য দেওয়া যায় তোমার কেমন লাগলো গল্পটা সেটা অবশ্যই জানিও যদি ভালো লাগে তাহলে গল্পটা লাইক করো প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করা থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও আর অনেকখানি ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পের জন্য খুব ভালো থেকো